আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে রত্নপ্রেমিক এবং যারা রত্ন ধারক আছেন শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন বরাবরই আপনাদেরকে আমরা বিভিন্ন ধরনের পাথর ডিসপ্লে করে থাকি, এবারও ঠিক তাই। আমরা এবার আপনাদের জন্য, সরি আরেকটা কথা বলে নিই, আপনারা ঠিকানাটির কথা বারবার আমাদেরকে রিকোয়েস্ট করেন, আমরা আপনাদের সহজ ঠিকানাটা বলে দেব। আমাদের এই মা রত্ন ভান্ডারে আসতে হলে আপনাকে মৌচাক মার্কেটের অপর সাইডে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায় দোকান নাম্বার 48/A। এই দোকানটিতে আসতে হলে অটো সিঁড়ি দিয়ে মার্কেটের ভিতরে ঢুকে অটো সিঁড়ি দিয়ে উঠলে বাস হাটের গল্লি দিয়ে সোজা তাকালে দেখতে পাবেন বেক্সি ফেব্রিক্স, আর এটার পাশেই দেখতে পাবেন মা রত্ন ভান্ডার। আর 3 নং গেটে সিঁড়ি দিয়ে উঠলে, হেঁটে উঠলে আপনি দেখতে পাবেন কর্নারে 48/A মা রত্ন ভান্ডারটি। আজকে যে পর্বটি নিয়ে আপনাদের কথা বলছি সেটি হচ্ছে ফিরোজা। ফিরোজা এমন একটি কালার যেটা কোনো পাথরের সাথে এইটা ধারণ করতে পারে না বিধায় এই পাথরটি সম্পূর্ণ আলাদা এই কালারের জন্য। আর এটা বিভিন্ন কাটিং হয়ে থাকে। আমরা সরাসরি এই পাথরগুলি ইরান থেকে আমাদের লোক মারফতে নিয়ে আসি। তা এবারে আপনাদের জন্য আমরা বিশাল একটি উপহার দিচ্ছি, সেটি হচ্ছে ইরানি ফিরোজা। এখানে বিভিন্ন ধরনের কাটিং দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এগুলি আংটি পাথর হিসেবে খুব সুন্দর। যখন বানাবেন, এই যে সাপোজ এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাথর, অনেকে দেখতে এগুলি শোভনীয় লাগে না বলে আমাদের মন্তব্য করেছেন। এই যে দেখুন, এটা বানানোর পরে কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে না সেই আগের রূপ। তো আরেকটি কথা হচ্ছে, ফিরোজাটা আপনি চিনবেন কিভাবে? ফিরোজা চিনবেন, ফিরোজার এক প্রান্ত দেখবেন অস্বচ্ছ খসখসে, আরেক প্রান্ত কিন্তু আমরা আংটির পাথর হিসাবে এটা ওয়ার্ল্ডের সব জায়গায় একই রকম করে থাকে। আর এটির ব্যবহার কিন্তু প্রায় আজ থেকে 3000 বছর আগের থেকে এটির ব্যবহার শুরু হয়। আরেকটি পাথর দেখেন, এটা এক্সট্রা স্পেশাল, এটার কালারটা দেখতে পাচ্ছেন একদম ফিরোজা কালার। আপনারা এটা বিভিন্ন হিসাবে ব্যবহার করতে পারবেন, যেমন লকেটের জন্য এগুলি খুব সুন্দর একটি সাইজ, এইটা একটা সাইজ, এটা একটা সাইজ লকেটের জন্য। তারপরে ছোট আংটির পাথরের জন্য বিভিন্ন ডিজাইনের রয়েছে, যেমন এই একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন। আমি হাতের মধ্যে দেখাচ্ছি, তাহলে আরও সুন্দর লাগবে আপনাদের। দেখেন কত সুন্দর চকচকে, এগুলি সব আংটির ডিজাইন পাথর, square, love colour, square colour, round colour, বিভিন্ন ধরনের, সরি কালার না সাইজ আমাদের কাটিং করে আমরা নিয়ে এসেছি আপনাদের রিকোয়েস্টে। আমরা কিন্তু মূলত এইভাবেই কিনে নিয়ে আসি নাই, আপনাদের বিভিন্ন লেখালেখির কারণে আমরা এগুলি আপনাদের জন্য পছন্দনীয় কাটিংগুলি আমরা নিয়ে এসেছি। তবে বানানোর পরে কিন্তু এটার রূপ ভিন্নভাবে ধারণ করে। সুতরাং আমাদের কাছে আসুন, সঠিক খাঁটি পাথরটি আগে চিনুন, তারপর আমি যেভাবে ডিসপ্লে করেছি বা বলছি এভাবে কিন্তু সকলে বলবে না। যেমন তার বিক্রয় করার জন্য এক প্রান্ত দেখাবে, আরেক প্রান্ত দেখাবে না। দেখেন এটার মধ্যে একটা গোল্ডেন শেড দিচ্ছে প্লাস ফিরোজা কালার, কিন্তু অপর পাশে দেখেন এটা খসখসে। এটাই একমাত্র এটা খাঁটি পাথরটি চেনার উপায়, অন্য কোনো উপায় নাই। আর যদি দেখেন দুই প্রান্তই আপনার চকচকে বা খসখসে মানে মসৃণ, তাহলে বুঝতে পারবেন এটি ফেক। এই যে দেখেন একটি আপনার হাতে আমি আরেকটি আর্টিফিশিয়াল দেখেছি, এটাও চকচকে, এখানে ফিরোজা, এটা ফিরোজা। আবার এটাও দেখেন, এখানেও দেখেন চকচকে গ্লেজ দেওয়া, এটা হচ্ছে আর্টিফিশিয়াল মানে ফেক, অর্থাৎ 2 নম্বর পাথর। আর অরিজিনাল পাথরটি দেখুন, অরিজিনাল পাথরটির এক প্রান্ত এটা, এক প্রান্ত দেখুন খসখসে, আর অন্য প্রান্তটা দেখেন মসৃণ, অর্থাৎ এটা কোয়ালিটি অনুসারে এটা ডিফারেন্স দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি আমাদের কাছে মা রত্ন ভান্ডার বলতেই অরিজিনাল পাথর কি বোঝায়, আমরা আপনাদের জন্য আজকে দীর্ঘ 35 বছর যাবৎ আপনাদেরকে আমরা সুনামের সহিত এই খাঁটি পাথর দিয়ে আসছি, এখনও সেটি বজিয়ে রেখেছি। সুতরাং আপনারা আসুন, দেখুন এবং সঠিক খাঁটি পাথরটি আপনি চিনে তারপরে ক্রয় করুন। ধন্যবাদ। মা রত্ন ভান্ডার থেকে আপনাদের আবারও সালাম। আসসালামু আলাইকুম।